ঘূর্ণাবর্তের প্রভাবে বাংলায় ফের বাড়বে বৃষ্টির দাপট। বৃহস্পতিবার থেকে দফায় দফায় বৃষ্টিতে ভিজেছে বাংলা। শুক্রবারও বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া অধিদপ্তর। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম দিকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উড়িষ্যা সংলগ্ন পশ্চিমবঙ্গে ঘূর্ণাবর্ত এবং পূর্ব পশ্চিম অক্ষরেখার প্রভাবে বৃষ্টি বাংলায়। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্র খবর, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে মঙ্গলবার থেকে। আগামী পাঁচ দিন রাজ্যে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইবে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আগামী আটই জুলাই মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। দার্জিলিং সহ ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে দুই দিনাজপুরেও। দু একটি জেলায় ভারী বৃষ্টি চলবে রবিবার পর্যন্ত। সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা সব জেলাতেই। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। মঙ্গলবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরবঙ্গে বেশিরভাগ জেলাতে হবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা, আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হালকা ঝোড়ো হাওয়া বইবে। শুক্রবার থেকে রবিবার ভারী বৃষ্টি হতে পারে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়া জেলাতে। উল্টো রথে ভারী বৃষ্টির সতর্কতা। সপ্তাহান্তে মেঘলা আকাশ, ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা দশটি জেলাতে, জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস বলছে, দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, আসামে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে ঝড় বৃষ্টি চলবে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গী ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। দার্জিলিং সহ ওপরের দিকে পাঁচটি জেলাতে বৃষ্টি বেশি হওয়ার সম্ভাবনা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি দুই দিনাজপুরেও। শুক্রবার কলকাতায় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা ছটি জেলাতে। পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া, হুগলিতে। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গী ঝোড়ো হাওয়া। শনিবার উল্টো রাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দশটি জেলাতে।
শনিবার ভারী বৃষ্টির সতর্কতা বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। বাকি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি। রবিবার বৃষ্টি পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা থাকবে শুধুমাত্র চারটি জেলাতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ভারী বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা জলপাইগুড়ি এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতে। বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে লাগাতার কয়েকদিন বৃষ্টি চলবে। এই পর্বে আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র এই বৃষ্টি পালা চলবে। তবে শুধু দক্ষিণবঙ্গেই নয়, বৃষ্টির দাপট থাকবে উত্তরের জেলাগুলিতেও। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তর তরফে। হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস অফিসের। কোথাও কোথাও জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবারও থাকবে বৃষ্টির দাপট। বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। এদিকে শুক্রবার সকাল থেকেই শহর কলকাতার মেঘলা আকাশ। আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে মহানগরীতে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ কলকাতায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আপাতত কলকাতা শহরের তাপমাত্রা বিশেষ হেরফের হবে না। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ শুক্রবার উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং, কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ও পরশু এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। কোনো কোনো জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের জেরে কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এমনিতে কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে সকাল থেকে আকাশ মেঘলা করেছে, সেখান থেকে কখনো রোদ বা মেঘের খেলা চলছে। তবে এটি নিম্নচাপ অক্ষরেখা কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে জুড়ে রয়েছে, ফলে সেখান থেকে বৃষ্টিতে ভিজবে গোটা রাজ্যই। এমনিতে রাজ্যের বিভিন্ন অংশে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। জেলার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কলকাতা দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান, মালদহ, হাওড়া, হুগলিতে দিনের বেলা হোক বা রাতের বেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।
দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই তালিকায় দার্জিলিং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর সহ রয়েছেই। সব মিলিয়ে রাজ্যে উত্তর থেকে শুরু করে দক্ষিণ সর্বত্র ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বরাবর বিস্তৃত। সে কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আরও জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ফলে আগামী ছ ঘন্টা সমুদ্র উত্তাল থাকবে। ওই সময়ে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতার আকাশ আংশিক মেঘলা। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। দিনে দু এক পশলা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা প্রায় স্বাভাবিক। বুধবার শহরে সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল একত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে জিরো দশমিক সাত ডিগ্রি কম। ফলে উত্তর থেকে শুরু করে দক্ষিণ সব জেলাতেই এখন বৃষ্টি চলবে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।